এই বিদেশিরা ভালো করে শুনো, স্বামী থাকে বিদেশ আর স্ত্রী দেশে বৈশা দেবরের সাথে স্বামীর ভাইয়ের সাথে লাইন ফাইন কইরা এমন অপরাধে জড়িত হলো, কেউ জানে না। ফ্রি মাইন্ড, কি মাইন্ড? ধরা খাইলে কয় don't mind. আরে কপাল পুড়ছে রে, ঘরে ঘরে জেনা জেনা জেনা, যেই পরিমাণ জেনা চলে ঘরে ঘরে রুমে রুমে সারা রাত মোবাইলের মাধ্যমে, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, যেই পরিমাণ অপরাধ চলে ঘরে ঘরে রুমে রুমে। ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে সারা রাত জেনা, ঘুমাবে ফজরের আগে। মেয়ে আর এক রুমে মোবাইল নিয়ে জেনা, স্বামী এক রুমে মোবাইল নিয়ে জেনা, স্ত্রী মোবাইল নিয়ে ব্যস্ত সারা রাত। কারণ দিনে ছিল ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, দোকানের ঝামেলা, ফিরিং ছিল না। রাতটা পাইছি ফিরি, মোবাইলের হক আদায় করে সারা রাত শুয়ে শুয়া। ঠিক নি? যেই পরিমাণ অপরাধ করে, উচিত ছিল ঘুমের মধ্যে মাওলার গজব দিয়া চেহারাটা শুকরের মতো বানরের মতো বানায় দেওয়া। কেন দেন না আমার আল্লাহ? এত গুনার পরেও রহমতের নবীর উম্মত হওয়ার কারণে দেন না।